আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার ফেসবুকের মধ্যে প্রোফাইল লক করবেন। এখানে সিম্পলভাবে যখন আপনার ফেসবুকটি ওপেন করছেন, ওপেন করার পর এখানে আপনাদের প্রোফাইল কিন্তু এখানে কি দেখাচ্ছে, সিম্পলভাবে যেরকম আপনার নর্মাল ফেসবুকের প্রোফাইল দেখেন ঠিক এরকমভাবে কিন্তু আপনাদের দেখাচ্ছে। এখানে কিন্তু আপনাদের কোনো প্রকার কিন্তু লক নেই আপনার ফেসবুক প্রোফাইলের মধ্যে। এবার আপনার প্রোফাইলের মধ্যে আপনাদের কে কে ফ্রেন্ড রয়েছে তাদেরকে দেখতে পারবে এবং কী কী পোস্ট করছেন সব কিছু আপনাদের এখানে কিন্তু সে দেখতে পারবে। আপনাদের ফেসবুকের প্রোফাইল পিকচার যেটা ফুল সেটা কিন্তু সে দেখতে পারবে, আপনাদের কভার ফটো এটাও কিন্তু আপনাদের সে কিন্তু দেখতে পারবে। এবার এটা কীভাবে লক করবেন সেটাই দেখাবো। এটা লক করলে এবার কী হবে, আপনাদের ফেসবুকের প্রোফাইল কেউ কিন্তু দেখতে পারবে না বা কী কী আপনারা আপলোড করেছেন সেগুলো কিন্তু জানতে পারবে না। বা সেটা করতে হবে এখানে সিম্পলভাবে কী করবেন, এখানে দেখবেন থ্রি লাইনের অপশান, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে একটা অপশান পেয়ে যাবেন, আপনাদের এখানে দেখতে পারবেন প্রোফাইল লক বলে, এই অপশানে ক্লিক করে দেবেন। লক প্রোফাইলে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর ঠিক আপনাদের এরকম ধরনের ইন্টারফেস হবে। এখানে নিচের দিকে দেখতে পারবেন লক your profile বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করতে হবে। আপনারা এখানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের কী হবে, আপনাদের প্রোফাইলটি লক হয়ে যাবে। এবং এখান থেকে আপনাদের কী বলেছে এখান থেকে দেখতে পারবেন এখানে ওকে অপশান দেওয়া থাকবে, এই ওকে অপশানে আপনারা ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন তখন দেখবেন আপনাদের প্রোফাইল কিন্তু এরকমভাবে লক হয়ে যাবে। এবার এখানে আপনাদের কি বলেছে, ফেসবুকের প্রোফাইল যদি আপনারা লক করলেন তাহলে আপনাদের কী কী হবে, এখানে এখান থেকে আপনার লার্ন মোর অপশানে ক্লিক করবেন। ফেসবুকের প্রোফাইল লক করলে এবার কী কী হয় সেটা আপনাদের এখানে বলেছে। এখানে কি বলেছে, এখানে অনলি ফ্রেন্ড আপনাদের কী করতে পারবে, আপনাদের ফটো পোস্ট এবং আপনাদের স্টোরি যেগুলো আপনারা আপলোড করবেন আপনার প্রোফাইলে সেগুলো কিন্তু তারা দেখতে পারবে, এটাই আপনাদের বলেছে। এবং আপনার ফ্রেন্ড যে রয়েছে সে আপনাদের ফুল সাইজ আপনাদের দেখবেন প্রোফাইল পিকচার এবং কভার ফটো এটা কিন্তু দেখতে পারবে, এটাই আপনাদের বলেছে। আর তাছাড়া কিন্তু আপনাদের অন্য কোনো ব্যক্তি কিন্তু দেখতে পারবে না, এটাই আপনাদের বলেছে। এবং আনলক যদি করতে চান তাহলে সিম্পলভাবে এখানে আনলক দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পারবেন আপনাদের একটা অপশান থাকবে এখানে আনলকের অপশান, আনলক প্রোফাইল, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের প্রোফাইলটি কিন্তু এখান থেকে আনলক কিন্তু হয়ে যাবে। এরকম ধরনের ইন্টারফেস শো হবে। এখানে দেখবেন ওকে লাগা থাকবে, এই ওকে অপশানে ক্লিক করে দেবেন, তাহলে আপনার প্রোফাইল থেকে কিন্তু লক কিন্তু এখান থেকে সরে যাবে বা এরকমভাবে লক কিন্তু খুলে যাবে। এরকমভাবে কিন্তু আপনাদের ফেসবুকের প্রোফাইল লক করতে হয়, কীভাবে লক করতে হয় সেটাই দেখিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। যে কীভাবে ফেসবুকের প্রোফাইল লক এবং আনলক কীভাবে করতে হয় সেটাই আমি আপনাদের দেখিয়েছি। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।